আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইয়েলো কালেকশনে। ইয়েলো কালেকশন থেকে দেখাবো আমরা অফারের জুয়েলারি, অফারের জুয়েলারি দেখাবো। এগুলো সব যাবে ফ্ল্যাট রেটে, ওনাদের সেল চলছে এখন। ইয়েলো কালেকশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন তিন বাই চার গাউসিয়া মার্কেট গ্রাউন্ড ফ্লোরে। তো এই যে দেখেন অনেক সেট রাখা আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আজকে তো অফার দিচ্ছেন তাই না?
জি আপু, আজকে খুব মানে অবিশ্বাস্য অফার চলতেছে আমাদের দোকানে, যেগুলো অ্যাকচুয়ালি আমাদের দোকানে আমরা যে ব্রাইডাল সেটগুলো সাড়ে তিন চার এগুলো বিক্রি করতাম, অলরেডি ডিসকাউন্ট অফারে মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে যাচ্ছে মাত্র দুই হাজার টাকায়। খুব সুন্দর সুন্দর বা আমরা সেমি ব্রাইডাল গুলো দিচ্ছি। দেখা যাচ্ছে এখানে একটা বড় নেকলেস আছে এবং সীতাহার আছে, এইগুলো কাস্টমারের সাথে আমরা সর্বনিম্ন সাড়ে তিন চার হাজার টাকা বিক্রি করতাম।
এগুলো না দেখেন কি সেট দেখেন, ফুল কমপ্লিট ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা।
জি, আর এখন এগুলো এগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
এখানে যা দেখছেন প্রতিটা ডলের আলাদা আলাদা করে প্রাইস দুই হাজার করে।
জি
হ্যাঁ, একটা ডলে যা থাকবে সব পাবেন দুই হাজার টাকায়। যেমন এটার মধ্যে আছে একটা ঝরোয়া হার আছে, বড় কানে দুল আছে, একটা সীতাপাটি আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এটার প্রাইস দুই হাজার। এবং এই যে দেখেন এইটা কত গর্জিয়াস, দেখেছেন নিচে এরকম ঝুল থাকছে। এই যে দেখেন প্রাইস থাকছে দুই হাজার টাকা। ওকে, আমরা এখন এক এক করে হচ্ছে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা, এটা কিন্তু অনেক চড়া, দেখতে পাচ্ছেন?
এগুলো চাইলে সিঙ্গেলও পড়তে পারবে, তারা যদি অনেকে সিঙ্গেল পড়তে চায় সিঙ্গেলও পড়তে পারবে।
হ্যাঁ অবশ্যই সিঙ্গেলও পড়তে পারবেন, আবার হচ্ছে সবগুলো একসাথে করেও পড়তে পারবেন। দেখেন কতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্ল্যাট সেল চলছে ওনাদের, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন ঝুমকা সহ আপনার হচ্ছে গলার হার, ঝুমকা কানের দুল এবং বড় একটা বড় একটা সীতাহার থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে টোটালটা একটা সেট, কানের দুল, গলায় এবং হচ্ছে সীতাহারটা, এটা মিলে একটা সেট, দাম থাকবে দুই হাজার টাকা। এটা দেখেন, এটা আমরা হচ্ছে ঝুলের মধ্যে এর আগেও একটা ডিজাইন দেখিয়েছি, এটা হচ্ছে গ্রিন কালার, কানের দুল এবং এটা হচ্ছে পাটি সীতাটা, সীতাহার যেটাকে বলা হয়। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে জড়োয়া হার, ফুল কমপ্লিট সেট যেই প্রাইসে পেয়ে যাচ্ছেন, শুধু একটা গলার হারও মানে এই জড়ো হারটা আপনারা এই প্রাইসে পাবেন না সিঙ্গেল কিনতে গেলে। টোটালটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা একটা হার, এটা হচ্ছে গলার আপনার হচ্ছে নিচের যে সীতাহারটা বড়, দেখেছেন সেম ডিজাইনে কিন্তু গলার হারটা এসেছে সীতাহারের মতো।
সীতাহার
প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন ইয়েলো কালেকশন থেকে একদম ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ফার্স্ট দেখেন এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে ফ্ল্যাট রেট দুই হাজার টাকায় যাবে, ঠিক আছে? তো এগুলো দুই হাজার টাকায় যাবে, যেটা নেবেন দুই হাজার। আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, এগুলো অফার চলছে কিন্তু। এই সেটগুলো হচ্ছে আকিকের, দেখেন কি সুন্দর অল ওভার স্টোন প্লাস হচ্ছে গ্লেজটা দেখেন মিনা করা আছে, কত বড় একদম জড়োয়া নেকলেস।
মিনা করা
এই দেখেন এটা হচ্ছে পাটি, মানে হচ্ছে সীতাহার যেটাকে বলা হয় সেটা, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
সীতা হত্যা
সাথে বড় কানের দুল পাচ্ছেন। এখানে এই ডলের মধ্যে যা আছে সব পাবেন মাত্র দুই হাজার টাকা। এটা ঠিক করেন, সেম আকিকের মধ্যেই কিন্তু হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট করে, কালার কন্ট্রাস্ট একটু ডিফারেন্ট করে এই সেটটা এসছে। দেখেন এগুলো একসময় এত বেশি প্রাইজে সেল হয়েছে ভিউয়ার্স, এখন কিন্তু একদমই একদম হচ্ছে নামমাত্র দামে দিয়ে দেয়া হচ্ছে আপনাদেরকে দুই হাজার টাকায়। যে দেখেন পুরো কমপ্লিট সেট। এবং আরেকটা কথা হচ্ছে যেটা আপনারা যদি কেউ চান যে এগুলোর সাথে টায়রা টিকলি, ঝাপটা, নথ, আংটি, চুড়ি, চূড় কেউ যদি ম্যাচিং করে নিতে চান এগুলোর সাথে বা এগুলোর আগে যেগুলো দেখিয়েছি সেগুলোর সাথে, তাহলে কিন্তু ভাইয়াদের সাথে কথা বলবেন, ভাইয়ারা আপনাদেরকে দিতে পারবে।
আংটি
সেটার ক্ষেত্রে কিন্তু এটা হবে দুই হাজার, এরপরে যা নেবেন সেটার জন্য আলাদা প্রাইস দিতে হবে, ঠিক আছে?
আলাদা চার্জ হবে।
আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন? একেবারে নামমাত্র দামে আজকে পেয়ে যাচ্ছেন ইয়েলো কালেকশন থেকে। আজকে যেগোটাই নেবেন না কেন সেট মাত্র দুই হাজার টাকা, ওকে? এই যে দেখেন এটা কত হ্যাভি, কত একদম হ্যাভি একটা সেট, এটাও কিন্তু সেম প্রাইসে যাচ্ছে অনলি দুই হাজার টাকা। আশা করছি ভালো লেগেছে। ইয়েলো কালেকশন থেকে দেখিয়েছি তিন বাই চার গাউসিয়া মার্কেট গ্রাউন্ড ফ্লোর, এটা ওনাদের অনলাইন নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।